জানেন কি এ নামের জাতক জাতিকাদের প্রেমের জীবন কেমন হয়? আজ শুধুমাত্র আমি এই বিষয়টি সম্পর্কে আপনাদের সামনে আলোচনা করব। দক্ষিণ এশিয়া অর্থাৎ ভারত, বাংলাদেশ, পাকিস্তানের বেশিরভাগ মানুষের নাম এ দিয়ে বা বাংলা বর্ণমালার অ বা আ দিয়ে শুরু হয়। আর হিন্দু ধর্মশাস্ত্রে নামের উপর চরিত্র এবং ভবিষ্যৎ নিয়ে বহু বিষয়ে আলোচনা করা হয়েছে। আর আজ আমি কেবলমাত্র এ নামের জাতক এবং জাতিকা উভয় ক্ষেত্রেই জানাবো আপনাদের যে কেমন হয় প্রেমের জীবন। তাই যদি আপনাদের নাম এ দিয়ে হয়ে থাকে বা আপনার প্রিয় মানুষের নাম, এবং যদি কোনো এ নামের বন্ধু বান্ধব হয়ে থাকে তো তাদের সাথে ভিডিওটি শেয়ার করে দেবেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন আর নিজের শুভ নামটি কমেন্ট সেকশানে লিখে জানাবেন। তবে চলুন ভিডিওর মূল পর্বে প্রবেশ করা যাক। এ নামের ব্যক্তিদের জীবনে আসে প্রচুর বাধা, তাই তারা মাথা অতিক্রম করার ক্ষমতা রাখে। আর প্রেম হলো এমন একটি জিনিস যেখানে কিন্তু বাধা আসবেই আসবে। প্রেমে বিভিন্ন ধরনের সমস্যা আসবেই আসবে, সেটি যে কোনো পক্ষ থেকেই হোক না কেন। তবে আপনি যদি এ নামের মানুষ হন, আপনার প্রেমের জীবন কেমন হবে যেমন আজকের ভিডিওতে বলবো তেমনই বলে দেব আপনি যদি কোনো এ নামের জাতক জাতিকার সাথে বর্তমানে প্রেম করেন বা ভবিষ্যতে করবেন তাহলে আপনার প্রতি তার ব্যবহার কেমন হবে। এ নামের মানুষেরা 100 জনের মধ্যে 99 জন কিন্তু প্রেমের উপযোগী। বেশিরভাগ ক্ষেত্রে এরা প্রেমের জন্য জীবনে সব কিছু ভুলতে পারে। ছোট করে বলতে গেলে এরা সৎ মনে প্রেম করে এবং অপরকে ঠকায় না, এবং এরা চায় যাতে এদের প্রেমটি সামাজিক প্রতিষ্ঠা পায়। এমনটা নয় যে কদিন প্রেম করে ছেড়ে বা ভুলে যাবে। তাই তারা প্রকৃত সৎ মনে প্রেম করে। এরা অবশ্যই এদের জীবনসঙ্গিনীর মনের মতো হতে চায়। তবে একটা বড় সমস্যা হলো এরা বিপরীত জনের মনের মতো হতে চায়, তাই জন্য এরা নিজেদের অস্তিত্ব ভুলে যায়। আর আপনি যদি একজন এ নামের জাতক জাতিকার সাথে প্রেম করতে চান, সেক্ষেত্রে আপনাকে অবশ্যই জানাবো যে চোখ বন্ধ করে করতে পারেন, কারণ 100 জনের মধ্যে 99 জন অবশ্যই আপনার জন্য পজিটিভ রেজাল্ট দেবে। কখনো আপনাকে ঠকাবে না, কখনো আপনার সাথে প্রতারণা করবে না।
তবে এরা অত্যন্ত পরিশ্রমী প্রকৃতির হওয়ায় কখনো কখনো হয়তো আপনার অন্য কিছু মনে হলেও এরা বিভিন্নভাবে উপার্জনের চেষ্টা করে, পরিশ্রম করে। তাই হয়তো নিজেদের মধ্যে ছোটোখাটো বিষয় নিয়ে বিরোধ লেগেই থাকে, কিন্তু এমনটা নয়, এদেরকে আপনি সৎ মনে বিশ্বাস করতে পারেন। তবে অবশ্যই নিজের ভবিষ্যতের জন্য সব কিছুই চোখ কান খোলা রাখা উচিত। তবে 100 জনের মধ্যে 99 জন এস নামের জাতক জাতিকা কখনোই অন্যজনকে ঠকায় না। প্রেমের ব্যাপারে এরা বেশ সচেতন এবং কখনো কখনো এটাও দেখা যায় বাড়ির অমত হলেও এরা নিজের যোগ্যতাতেই, নিজের ক্ষমতাতেই নিজের প্রেমের প্রতিষ্ঠার জন্য বিয়েও করে নেয়। যদি আপনি একজন A নামের মানুষকে ভালোবেসে থাকেন এবং যদি আপনি নিজেই A নামের মানুষ হন, সেক্ষেত্রে আপনি নিঃসন্দেহে প্রেমের দিকে এগোতেই পারেন। প্রেমের বিষয়ে বেশি বড় সমস্যা আশা করি আপনাকে কখনোই ছোবে না। জীবনকে সুন্দর স্বাভাবিক রাখার জন্য এই বিষয়গুলি আপনার অবশ্যই খেয়াল রাখা উচিত। যারা A নামের মানুষদের সাথে প্রেম করছেন তারা অবশ্যই আগামীকালের ঘর সংসার করার চিন্তা ভাবনা করুন, কারণ এটা আপনার বাস্তবে রূপান্তর হবে। কিন্তু যারা A নামের ব্যক্তিদের বা মানুষদের ঠকানোর চেষ্টা করছেন তারা অবশ্যই সাবধান হয়ে যান। যদি সম্ভব হয় সঠিক পথে ফিরে আসুন, না হলে দূরত্ব বজায় রাখুন, কারণ বিনা কারণে আপনি ঠকাবেন না। কারণ এ নামের মানুষটি আপনাকে সৎ মনে বিশ্বাস করেছে এবং আপনার প্রতি নিঃস্বার্থ অন্ধ ভালোবাসাই রাখে। তাহলে বন্ধুরা, আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। যাদের ভালো লেগেছে লাইক করবেন, আর ভালো না লাগলে কোন বিষয় সম্পর্কে পরবর্তী ভিডিও চান সেটি কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাদের চ্যানেলের ভিডিও দেখার জন্য।